নমস্কার দর্শক বন্ধুরা, আমি মা অন্নপূর্ণা নার্সারি থেকে দুই একটা কমলা মালটা এখন চেক করব, কারণ সব বিষয় আমার একেবারে পুরোপুরি জানা নেই, কোন সময় পাকে, কোন সময় মিষ্টি হয়, কোন সময় খাওয়া যায় না যায়। তাই এটা যেমন কিন্ন গাছ, কিন্ন কমলা খুবই ফলনশীল। আর এ তিনটে আমার ঘরে তোলা ছিল। এটা হচ্ছে সেই কিন্ন, সঙ্গে সঙ্গে তুললে যেন একটু টক লাগে। আর আসলে এখন পাকে নেই তো, তবু সেই যেটা সঙ্গে সঙ্গে তুলে টক লাগে, এটাও আজকে দেখবো কীরকম। এইটা বাউ থ্রি, এটা প্রায় 10-12 দিন ঘরে তোলা, কি অবস্থা আছে দেখবো। ঘরে রাখলে কি অবস্থা, সঙ্গে সঙ্গে খেলে কি অবস্থা, এটাই জানার জন্যে আজকে এই ফলগুলি আমি ঘরে রেখেছিলাম আর তুলবো এখন। আর এই একটা ফল আমার যেটা এখনও আমি চিনতে পারি নাই, অনেক ফল ধরেছে, ফলের সাইজও ভালো। গাছ থেকে তুললে এক সপ্তাহ আগেও দেখেছি টক ছিল, মানে অল্প টক মিষ্টি, তবে সেই টক থাকার কথা না। এখন কি অবস্থা হলো সেটাও দেখবো। আর দেখবো এদিকে, এদিকে তো এসব এই যে এটা দাগ ধরে যাচ্ছে, এই যে ই কমলা, এটা হচ্ছে গিয়ে ভুটানি কমলা, এটা সঙ্গে সঙ্গে তুললাম, এটা কীরকম এটাও দেখবো। এরপর দেখবো কি ডেকোপন, ডেকোপন নাকি ডেকোপন, ঠিক আছে, ডেকোপন আজ আমরা দেখে নেই কী অবস্থা। এই গাছে কয় পিস আছে? এক পিস। আর কি হলো, এটা বেশি আছে, এটার থেকে তুলি, ছোটোটাই তোলা যাক। আর তুলবো এখানে মিশরীয় মালটা। মিশরিটা কীরকম, এটা কি মিশরীয় না পাঞ্জাব? মিশরি, হ্যাঁ এটা মিশর, এটা মিশর, তবে পাকাটাই তুলি, এটা মিশর। এ ভিয়েতনাম কতদিন রস থাকে না থাকে আমার সঠিক জানা নেই। এটা আমার সেই অচেনা যে মালটা, সেটা ঘরে তোলা ছিল প্রায় মনে হয় 8-10 দিন হয়ে যাবে। এটা কিন্ন 4-5 দিন আগে তোলা। আর একটা কোনটা যেন, তিনটে তোলা ছিল না?
ওই তো ওটা তাজা আছে।
না না, এটা আজকে তোলা, এটা তো সে মিশর।
মুসুম্বি লেবু।
ভিয়েতনামটা দেখি।
দেখেন।
ভিয়েতনাম তো না, এটা ভিয়েতনামেরই জাত, তবে এটা বাও থ্রি বলে। কিন্তু এও তো রস থাকে না মনে হয়, এর সময় পার হলে রস থাকে না। এই যে শুকনো শুকনো লাগছে।
না, সময় পার হয়ে যাচ্ছে আর কি।
আর যেদিন তোলা ছিল সেদিনকে কিন্তু রস ছিল, ঘরে থাকার পরেও রস থাকে না।
টাইলে রস ছিল।
বাও থ্রি, এই যে রস নাই।
হ্যাঁ
তার মানে এই মালটার মতোই, বাড়ি ওয়ান মালটার মতোই এর একটা সময় আছে।
হ্যাঁ।
এই এটা কি নভেম্বর না
ওই ইংলিশ।
হ্যাঁ, নভেম্বরই তো।
নভেম্বর যাচ্ছে, তার মানে নভেম্বর মাস পড়লে রাখা যাবে না।
নভেম্বরের 16 তারিখ আজকে। এবার ডিসেম্বর মাস।
দেখো তো রস আছে নাকি, দেখেন দেখেন রস আছে নাকি।
আমি উপাস হয়ে যাই, আমি খাবো না।
হ্যাঁ, এ রস নষ্ট হয়ে গেছে।
কেউ নেবে মনে হয় না। ভিডিও কল করতে না কেউ আছে কলে।
দর্শক বন্ধুরা, রস এখন নাই, রস পার হয়ে গেছে,
ভিডিও করাচ্ছে।
মিষ্টি আছে ভালো, কিন্তু রস কমে গেছে।
শুকিয়ে গেছে, কিন্তু মিষ্টি আছে, রস কমে গেছে। আর আগে এটা খাওয়া দরকার।
বাতাবিলের মতন যেমন এই সময় ভালো লাগে, আবার ইয়ে গেলে যেন আবার চাল হয়ে যায়।
হ্যাঁ, সময় পার হয়ে গেছে। হুম।
স্বাদ আছে দারুণ, কিন্তু রস নাই।
রস নাই গো।
আচ্ছা,
কাঁচা গায়ে বসে।
এবার সেই যেটা রস বেশি, সামান্য টক ছিল, গাছের থেকে তুলে রাখা, এটা অনেকদিন তুলে রাখা, এটা রসে ভর্তি আছে।
এটা ভালো। হুম।
সমস্যা হচ্ছে এটার এখনো নাম জানি না, এটাই মুশকিল। দেখো এটা এখন কেমন হলো।
দর্শক বন্ধুরা, এইটা মানে মিষ্টি একটু কম আছে, মানে রস আছে, বুঝলেন তো, মিষ্টি একটু কম আছে।
রস আছে, মিষ্টি কম।
রস বেশি, মিষ্টি কম।
হ্যাঁ, রস বেশি, মিষ্টি একটু কম।
খারাপ না, মোটামুটি। দেখবেন চাকু চোখে না লাগে।
আচ্ছা, টকও হালকা আছে, টক অনেকটা কমে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু আরেকটু যদি মিষ্টি হতো খুব ভালো লাগতো।
হুম। হ্যাঁ, খাওয়ার মতন হয়ে গেছে। হ্যাঁ
এবার এটা হচ্ছে সেই মিশরীয়, মিশরীয়টা এ রসে ভর্তি আছে, একদম চকচক করছে রসে।
হ্যাঁ
এটা দেখেন কীরকম আছে, এটা এখনই তোলা গাছ থেকে,
এটা মিষ্টি আছে, রসও আছে।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, এটা হেবি মিষ্টি, মানে তেমনি রস,
টক নাই,
টক নেই, মানে চিনির মতন মিষ্টি।
আসলে একটু টকও নাই।
এই জন্যই বলে মিশরীয় খুবই
এটি ভালো মিষ্টি,
হুম, হেবি সুন্দর মিষ্টি।
ভালো গেল। এবার এই সেই ভিয়েতনাম, এ তো রস থাকার কথা না, দেখি কি হলো। নাই, এই যে রস নাই।
হ্যাঁ, নাই,
রস নেই।
আর এটা আজকে তোলা, যেটা 8-10 দিন আগে তোলা ছিল সেটাও রস নেই।
শুকনাই
তার মানে গাছে থাকলেও রস থাকবে না, ও ঘরে রাখলেও রস থাকবে না।
না, মানে টাইম হলে আর রাখা যাবে না।
এই বাড়ি ওয়ান মালটার সঙ্গে সঙ্গে প্রায় একটু দেরি হলেও খাওয়া যাবে, কিন্তু বেশি দেরি হলে আর রস থাকবে না। মনে হয় 4 ভাগের 1 ভাগ রস আছে।
হুম, মিষ্টি না।
মিষ্টি আছে কিন্তু হালকা আর কি, টক টক না, কিন্তু হালকা মিষ্টি। এই রসটা শুকিয়ে গেছে, আরও আগে ই করা ছিল,
বাড়ি ওয়ান মনে হয় সেপ্টেম্বরের প্রথম দিকেই শেষ করা লাগবে।
শেষ করা লাগবে,
আর এই ভিয়েতনাম সেপ্টেম্বরের শেষ পর্যন্ত বা অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত হয়তো রস থাকবে, তারপর আর রস থাকবে না।
থাকবে না।
আর এবার
দেখি আমাদের কমলা,
এটা তুললাম কোনটা আগে ঘরে তোলা, হ্যাঁ, সঙ্গে সঙ্গে তোলা এই ভুটানি দেখি,
ভুটানি কমলা
ভুটানি কমলা এ খুবই ভালো। আর এই ছাল টাল খুব সহজেই ছাড়ে, এখন গাছ থেকে পাড়া, তাছাড়াও এখনও পাকে নেই তো, এই যে সহজেই ছাড়ে।
এক কয়দিন
দেখো তো এর সঙ্গে সঙ্গে তোলা কীরকম আছে।
আর কয়দিন গেলে মিষ্টি হবে, মানে টক টক, ঠিক আছে, হালকা টক
হুম
যে কোনো কমলা গাছ থেকে তুললে একটু টক ভাব থাকে,
টক হবে। আবার দুই দিন থাকলে পরে
হুম।
আর এর এখন তো গাছে পাকার সময়ই হয়নি।
না, একদম হলুদ হয়ে যাবে।
এবার সেই ডেকোপন, ডেকোপন সাইজ বেশ বড় হয়, এ ছোটোটা তুলেছি, এটা রস বেশ ভালো আছে মনে হচ্ছে, এগুলি ছাড়ানো যাবে।
কিন্তু রস আছে।
এটা হচ্ছে ডেকোপন কমলা, এবার একটু হলুদ, মানে হালকা হলুদ হলুদ ভাব, হলুদ হলুদ রঙের, ঘি, হ্যাঁ ঘিয়ের মতো রং মনে হয়।
হ্যাঁ, মানে ঘিয়া রঙের, ঘিয়া রঙের, ঘিয়া রঙ।
এই ডেকোপন মনে হয় কোনোদিন খাও নাই।
না,
এবার দেখো কেমন
এটা ভালো মিষ্টি।
হ্যাঁ, এটা ভালো মিষ্টি আছে। ডেকোপনটা হেবি ভালো মিষ্টি।
ভালো মিষ্টি, মিষ্টির সঙ্গে হালকা একটু টক আছে, তাতে মিলেছিল বেশ ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, চলবেন।
শুধু মিষ্টি হলেই যে ভালো তা না, মিষ্টি হলেও ভালো, আবার টক থাকলেও ভালো।
না, তা না, মিষ্টি একটু হালকা, একটু হালকা, একটু টকের ভিতরে থাকলে ভালো।
ডেকোপন খুবই ভালো, নিশ্চিন্তে লাগাতে পারেন। আর আমি যা দেখছি কমলার মধ্যে সবচাইতে ফলনশীল দুই পাঁচটার মধ্যে আমি যা জানি এই কিন্ন, এই যে পাঞ্জাব কিন্ন, এটা মানে ঝরবে কম, রোগ কম। সব কমলাই ফুল আসার সময় ফুল আসে বেশি, ফল ধরে বেশি, কিন্তু ঝরে যায় বেশি।
কিন্তু এটা ঝরে না,
আর এটা ঝরে কম। যা আমি এর আগের বারও দেখলাম, গতবারও সেই একই অবস্থা দেখলাম, সমান পাশাপাশি গাছ, সমান যত্নে এই ডেকোপন গাছে বেশ পরিমাণ বেশি সব থেকে। এর শোষা বেশ পাতলা,
হালকা।
আর রস তো আছেই। এটা হলো এখন পারলাম নাকি কিন্ন, কিন্ন এটা ঘরে পাড়া ছিল।
একটা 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 করবেন।
এটা মিষ্টি আছে আর সেন্টও আছে ভালো।
আর এ বেশ ভালো, এ মনে হয় বসে বসে অনেকগুলো খাই, খাওয়ার মতো।
মিষ্টি আর সেন্টও আছে।
এ তো অবশ্যই ফলন, যেমন ফলন ভালো, সব দিকে ভালো। দেখুন যদি এরকম ফল খাওয়া দেখতে চান, গাছে ফল দেখতে চান, যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মাঝে মধ্যে আপনাদের তো খাওয়ানো যাচ্ছে না, আসলে পরে খাওয়ানো যেত, আমরা খাবো, আপনারা দেখবেন। আর তাছাড়া কোনো কিছু উপায় নেই। আর যদি আপনারাও খেতে চান তাহলে গাছ লাগাবেন, সবাই খাওয়া যাবে, দেখাও যাবে, খাওয়া যাবে।
সবাই খেতে পারবেন।
আজ এখানে এই পর্যন্ত, নমস্কার।
নমস্কার।